শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আর এটা হলো চার তারিখ সন্ধেবেলার ভিডিও। তো আমি গেছিলাম ওদের বাড়িতে, ওর ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম যে ওদের বাড়িতে নাকি লোটে মাছের ফিশ ফ্রাই হয়েছে। তো আমি সেই মতো ওকে কমেন্ট করি যে আমি কিন্তু যাচ্ছি সন্ধ্যাবেলা। তো বলে ঠিক আছে চলে আয়। আমি কথাটা ইয়ার্কি মেরে বললেও ও কিন্তু কথাটা ইয়ার্কি মেরে ভাবেনি, ও সত্যিই নিয়ে নিয়েছিল। তো আমাকে বলেছে যে চলে আয়, এসে আর দুজনে একসাথে চা খাবো আর একটু গল্প দেবো। তো গেলাম, গিয়ে দেখলাম ও বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, সেগুলো আমি যেতে তারপর ভাজলো আর চা করলো। তো দেখতে পাচ্ছ লুকটা দেখে বুঝতে পারছো কতটা ক্রিস্পি খেতে হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল। আর তার সাথে ছিল চপ আর ভেজি ভেজিটেবিল চপ আর এমনি আলুর চপ। তো চা খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আমার কর্তামশাই আমাকে আনতে গেছিলো, আর ওই যে ও যাচ্ছে সাইকেল নিয়ে ওর ছেলেকে আনতে। ও আমাকে মানে এক কাজে দু কাজ করেছে, এগিয়েও দেওয়া হয়েছে প্লাস ওর ছেলেকে আনতে যাওয়া হয়েছে।
টাটা টাটা টাটা।
এই যে টাটা করলাম, ও চলে গেল ওদিকে, আর আমি আমার বাড়ির রাস্তা ধরে নিলাম। সবাই খুব ভালো থেকো। ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও।
এই দোকানটাতে ফুল আছে রেড কালারের।
টাটা।